তিশার এই ভিডিওটা দেখার পর তিশাকে তো সবাই বলছে আপনি লাল নীল যাই পরেন না কেন আপনার মনটা তো অনেক বেশি কালো, তাই আপনাকে দেখতে কখনোই ভালো লাগে না। আসলে যার মন অনেক বেশি খারাপ তাকে কোনো ড্রেসেই মানায় না। সবাই তো আরও বলছে আপনি দুই দুইটা সন্তানের জীবন নষ্ট করেছেন, বাবার কাছ থেকে মেয়েকে আলাদা করেছেন, ছেলের কাছ থেকে বাবাকে আলাদা করেছেন। আপনাকে যত কিছুই করেন না কেন কখনোই মানাবে না।
আজকে একদম লাল টুকটুকে বউ সাজলাম, দেখো তো কত সুন্দর লাগতেছে। আসলে লাল রংটা সব মেয়েকে একটু বেশি মানায়, আর তার মধ্যে যদি হয় শাড়ি। কিন্তু এই গরমের মধ্যে এত আরামদায়ক শাড়ি আমি বাটিকের শাড়িগুলো না পরলে একদমই বুঝতাম না। আর আমার এই প্রথম মনে হয় যে এতগুলা কুচি হয়েছে এই শাড়িগুলো আসলে সম্পূর্ণ তেরো হাত ব্লাউজ পিস ছাড়া, এগুলোর সাথে ব্লাউজ পিস আলাদা দেওয়া থাকে প্রত্যেকটার সাথেই। আর হচ্ছে পুরো আলাদা শাড়িটাই হচ্ছে তেরো হাত পাবা তোমরা, যার জন্য আমার প্রত্যেকটা কুচি দেখতে পারবা যে কতগুলা। নর্মালি কিন্তু আমার শাড়িতে এত কুচি হয় না, আমি যখন ব্লাউজ পিস কেটে ফেলি, যেহেতু আমি একটু লম্বা তাই। কিন্তু এই শাড়িগুলোতে আমার এতগুলো কুচি হয়েছে আমি দেখে অবাক। আর মুনতাহাকে দেখো কত প্রিটি লাগতেছে, এটা ব্লাউজটা বানায় তারপর পরছে, অনেক ভালো লাগতেছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তোমরা আলাদা আলাদা হচ্ছে ব্লাউজ পিস পাবা। এগুলো হচ্ছে সবই ভেজিটেবল টাই ডাইতে করা বাটিক, তো তোমরা কিন্তু
আহাদকে তো আপনি এভাবে করে জাদুতে রেখেছেন, তাই তো আহাদ দীপা আর আখির ভালোবাসাটা বুঝলো না, দুই সন্তানের ভালোবাসাও বুঝলো না, শুধু আপনার জন্যই পাগল, এসব কথা বলছে তিশাকে নিয়ে।